শাস্তি? কি শাস্তি? একজনের সাথে বন্ধুত্ব করতে হবে। আজকে ছুটির পর আমার সাথে যাবে তুমি। ও, বন্ধুত্ব করা আর কি এমন কঠিন কাজ? এটা তো আমার বাঁ হাতের খেল। আহা, আমিও দেখব। আচ্ছা যাও, এবার নিজের কেবিনে গিয়ে কাজ শুরু করো, আর হেল্প লাগলে আমার কেবিনে আসবে। ছুটির পরে। চলো আমার সাথে। কোথায় যাব? আমি তো বাড়ি যাব এখন। তুমি হয়তো ভুলে গেছো, আজকে আমাকে তিতো করলা খাওয়ানোর কারণে আমি তোমাকে শাস্তি দেব বলেছিলাম, যেটা হলো একজনের সাথে বন্ধুত্ব করা। ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, চলুন চলুন। তে জাংকুকের গাড়িতে উঠে বসে। গাড়ি এসে থামে একটা ফার্ম হাউসের বাড়ির সামনে। নামো। এখানে? না, আমার মাথায়। স্টুপিড কোথাকার। সবসময় বকা দেয়। তে এবার জাংকুকের সাথে সেই বাড়ির ভেতরে যায়। কি, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, বন্ধুত্ব কার সাথে করব? দাঁড়াও ডাকছি। জুনিয়র সিটু, জুনিয়র সিটু। আচ্ছা, তার মানে জুনিয়র কেউ, তার মানে হলো জাংকুক স্যার সিনিয়র আর এ জুনিয়র স্যার নিশ্চয়ই। তার মানে এ বজ্জাত খারুস খটাস গাধা টাইপেরই হবে, ওই জাংকুকের মতো। হ্যাঁ, খরগোশের বাচ্চা কোথাকার। তে নিজের মনেই এসব কথাগুলো ভাবছিল। তখনই জাংকুকের ডাকে কোথা থেকে গাঢ় বাদামি কালো মিশ্রিত একটা কুকুর চলে আসে লেজ নাড়াতে নাড়াতে তাদের সামনে। ও হলো আমার পোষা ডগি, আর তোমার ওর সাথেই বন্ধুত্ব করতে হবে। ও আচ্ছা, আগে বলবেন তো। এই বলেই তে কুকুরটাকে কোলে তুলে নিল। আর জাংকুক তো পুরো বেয়াক্কেল বনে গেল। জাংকুক যতদূর জানে মেয়েরা কুকুরকে ভীষণ ভয় পায়, তাই সে ভেবেছিল তেকে জব্দ করতে এখানে এনেছে, কিন্তু তে ভয় না পেয়ে উল্টে কুকুরটাকে কোলে নিয়ে পর খেলছে। জাংকুক তো এবার সত্যি বোকা বনে গেল। হ্যাঁ, তুমি কুকুর ভয় পাও না? না, আমার তো ডগি খুব ভালো লাগে। ধুর, এই মেয়ে তো আবার কোনো প্ল্যান সাকসেস হতে দেবে না দেখছি। মাথাটাকে পুরো বেয়াক্কেল বানিয়ে দিল আবার। তে তো এতক্ষণে ডগিটার সাথে খেলতেই ব্যস্ত। জাংকুক সামনের একটা চেয়ার নিয়ে বসে তেকেই দেখে চলেছে। মেয়েটাকে হয়তো আমি আজ প্রথম এত ভালো করে খেয়াল করে দেখলাম। উজ্জ্বল গায়ের রং, এক রাশ কোমর অব্দি ছড়িয়ে থাকা চুল যেটাকে খোপা করে রেখেছে, পরনে একটা বেবি পিঙ্ক কালারের কুর্তি, গলায় ওড়না পেঁচানো, সব মিলিয়ে পারফেক্ট একটা লুক। ধুর, আমি এসব কি ভাবছি? এদিকে তে তো ডগিটার সাথে খেলতে খেলতে বন্ধুত্ব করে ফেলেছে। স্যার, আমি কিন্তু জিতে গেছি। হোয়াট?
I mean শাস্তি তো কমপ্লিট হয়ে গেছে। শাস্তি? এটা শাস্তি হলো? I think তুমি ব্যাপারটাকে খুব ভালোভাবে এনজয় করেছো, তাই নয় কি? এবার আপনি যদি আমাকে শাস্তি স্বরূপ এনজয় করতে বলেন তাহলে আমার কি দোষ? চলো তোমাকে বাড়ি পৌঁছে দিই। দরকার নাই, আমি ড্রাইভারকে কল করে গাড়ি পাঠিয়ে দিতে বলছি। এবার তে ড্রাইভারকে কল দিয়ে জানতে পারে গাড়িটা নাকি আজকে সার্ভিসিং এ পাঠিয়েছে। হোয়াট? গাড়ি সার্ভিসিং এ মানেটা কি? আমি বাড়ি ফিরবো কি করে? উফ, চলো আমি তোমাকে বাড়ি পৌঁছে দিচ্ছি। উফ, বললাম না দরকার নেই, আমি বাড়ি ক্যাব বুক করে চলে যাব। আর একটা কথা বললে ওই দিন কেবিনে যেটা করেছিলাম মনে আছে তো, সেটা আবার রিপিট করব। এর আর বুঝতে বাকি রইল না যে সেদিন জাংকুক কিস করার কথাই বলছে। উফ, আপনি তো খুব লুচু। এই কথাটা বলার সাথে সাথে তে বুঝতে পারলো ভুল করে কি বলে ফেলেছে আর কার সামনে বলে ফেলেছে। What did you say? এই বলেই জাংকুক এক পা এগোলো তের দিকে। তে আর একটা কথাও না বাড়িয়ে এক দৌড়ে চলে যায় জাংকুকের গাড়িতে। গিয়েই সিটে বসে পড়ে। জাংকুক এবার গাড়ি স্টার্ট দেয়। তে একটা কথাও বলেনি। জাংকুক তেকে দেখে মুচকি মুচকি হাসছে, আর তে আর চোখে জাংকুককে দেখে রাগে ফুঁসছে। নেমে পড়ো। হ্যাঁ, এখানে কেন? আগে জানতাম তোমার মাথা খারাপ, এখন তো দেখছি চোখটাও খারাপ। দেখতে পাচ্ছ না তোমার বাড়ি চলে এসেছে? কিন্তু আপনি আমার বাড়ি চেনেন কি করে? হ্যাঁ, এটা আমার জন্য বাঁ হাতের খেলা। তে বাড়ির ভেতরে গিয়ে আবার ফিরে এসলো। স্যার, বাড়ির ভেতরে আসুন। আম্মু যদি জানতে পারে যে আপনি বাড়ির সামনে থেকে চলে গেছেন, তাহলে তো আর আমাকে এই দুনিয়াতে আস্ত রাখবে না, কুচি কুচি করে কেটে বাড়ির পেছনেই পুঁতে ফেলে দেবে।
ও আচ্ছা, আম্মু রাগ করবে বলে বলছে, নিজের থেকে তো বলছে না। না, অন্য কোনো সময় না হয় যাব।
স্যার প্লিজ চলুন না। জাংকুক তের এমন বাচ্চাদের মতো ফেস দেখে আর বারণ করতে পারলো না। আম্মু, ও আম্মু, এই যে এলেন নবাব জাতির এক মহারানী। এই এত চিৎকারের কি আছে রে? আম্মু গো, দেখো কাকে নিয়ে এসেছি। এই ছেলেটাকে রে?
মামুনি, তুমি আমাকে ভুলে গেছো?
উমা, তুই আমার সেই ছোট্ট জাংকুক।
হুম, তোমার জাংকুক।
উমা, আম্মুর চোখে আবার কি হলো? এই ধামড়া ছেলেটাকে বলে কিনা ছোট্ট জাংকুক। ধামড়া হয়েছে একটা, অসহ্যকর আজাইরা যত সব। এত বড় একটা এলিয়েনের বাচ্চা তৈরি হয়েছে। এই তো ঠিক ধরেছি, প্রথমে চিনতে পারলাম না রে, আগের থেকে অনেক বেশি হ্যান্ডসাম হয়ে গেছিস, তাই হয়তো। উফ, এই শুরু হলো দুজনের ঢং। এই জাংকুক, আজ কিন্তু ডিনার করে যাবি।
না মামুনি, পরে একদিন আসবো।
চুপ কর। এই তে জাংকুককে তোর পাশের রুমটা খুলে দে তো। হুম, যাচ্ছি।
তে আর জাংকুক ফ্রেশ হয়ে নিচে আসে ডিনার টেবিলে এবং দুজনেই বসলো। তের বাবার সাথে তখনই দেখা হয় জাংকুকের।
আঙ্কেল কেমন আছেন? সে না হয় ভালো আছি, কিন্তু আমাদেরকে তো আর মনেই পড়ে না। না আঙ্কেল, আসলে খুব বেশি ব্যস্ত থাকি তো, আর আপনাদের তো বলাই হলো না, আমি তের কলেজের প্রফেসর, আর ও যে চাকরি জয়েন করছে তার বস।
বাহ, এ তো খুব ভালো কথা।
হ্যাঁ দেখো না জাংকুক বাবা, আমাদের এত বড় বিজনেস, কিন্তু আমার মেয়ে সে তো নিজের যোগ্যতায় চাকরি করবে বলে জিদ ধরে আছে।
জাংকুক আজ এখানেই থেকে যা।
না না মামুনি, কাল আবার কলেজ আছে, সাথে অফিসও।
কিছু হবে না, এখান থেকেই যাবি।
না মামুনি, অন্য একদিন আসবো আবার। থেকে যাও না জাংকুক, একটা দিন থাকলে কিচ্ছু হবে না, এখান থেকেই যা আসা করবে।
থাক না আম্মু, যে থাকতে চায় না তাকে আর জোর করে লাভ কি বলো? চুপ কর তুই।
আচ্ছা ঠিক আছে, আজকে না হয় এখানেই থেকে যাব, খুশি?
জাংকুক এবার উপরে গিয়ে তের রুমে যায়, দেখে তে মনে সুখে চকলেট খাচ্ছে আর জাংকুকের 14 গোষ্ঠী ধুয়ে ফেলছে। কারণ জাংকুক আসার পর থেকে তের মা শুধু জাংকুকের সাথেই হাসাহাসি করে গেছে আর গল্প করেছে, তেকে তো পাত্তাই দেয়নি, সেই জন্যই তে প্রচন্ড খেপে গেছে। আমার বাড়ি এসে আমার বাবা মাকেই বশ করে ফেলেছে। দূর, কেন যে আসতে বললাম, না আসতে পারলেই ভালো হতো। নীল টিকটিকি, সবুজ বাদর, হলুদ ইঁদুর একটা। আমার সাথে কথা বললে মুখে হাসি ফোটে না, আর অন্যদের সাথে কথা বলতে গেলে হি হি করে দাঁত কেলিয়ে হাসতে থাকে। বাঁদরের একটা দলের সর্দার, ঢং যত সব আমি বুঝি না যেন ভেবেছে। জাংকুক এতক্ষণ দরজায় দাঁড়িয়ে সব কথা শুনছিল। তের কথাগুলো শুনে অনেক কষ্টে হাসি চেপে রেখেছিল, কিন্তু আর কন্ট্রোল করতে না পেরে জোরে হেসে দেয়। এই, আপনি এখানে কেন এসেছেন? কি চাই? দেখ কেমন শিম্পাঞ্জিগুলোর মতো দাঁত বের করে হাসছে, ইচ্ছে করছে দাঁতগুলো ঠুকে ভেঙে দিই। জাংকুক বেশ মজার সুরেই বলল,
আহা, কি আর চাইতে পারি বলো, তোমাকে চাই।
কি? আমাকে চাই মানে?
তোমাকেই চাই।
এই বলেই জাংকুক তের বিছানায় গিয়ে শুয়ে পড়ে। এই, আপনি আমার বেডে কেন শুয়েছেন? আপনাকে তো রুম দেওয়া হয়েছে অন্য। এই বলেই তে জাংকুককে ঠ্যাং ধরে টানাটানি শুরু করে জাংকুককে বেড থেকে নামানোর জন্য, কিন্তু হলো তার উল্টো। জাংকুকের বিশাল বডির জন্য তে কি আর পেরে ওঠে? আমাদের তে তো সেই চিকনি চামেলি, তাই জাংকুকের সাথে টানাটানি করতে গিয়ে নিজেই মুখ থুবড়ে পড়লো জাংকুকের বুকের ওপরে। আর এই সুযোগে জাংকুক তের কোমরটা জড়িয়ে ধরে। স্যার, কি কি করছেন কি? স্যার ছাড়ুন বলছি।
একটু আগে তো বেশ ভালোই বকবক করছিলে, এখন কি হলো?
জাংকুক তো এই ব্যাপারটা ভীষণভাবে এনজয় করছে আর তেকে ঠিক আগের মতোই জড়িয়ে ধরে রেখেছে। স্যার প্লিজ ছাড়ুন না, আপনি যা বলবেন আমি তাই শুনবো, প্লিজ ছেড়ে দিন। বেশ কিছুক্ষণ পর জাংকুক থেকে ছেড়ে দেয়। ওকে বিছানায় শুইয়ে দিয়ে গায়ে চাদরটা চাপা দিয়ে দেয়। তারপর বলে,
কালকে কলেজ যেতে হবে, জলদি ঘুমিয়ে পড়ো।
এই বলে জাংকুক তের কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে বেরিয়ে চলে যায়। আরে বাস, এই খটাসটার আবার কি হলো? আমার এত যত্ন নিচ্ছে কেন? আমার ব্যাপারে কি, আমি বরং ঘুমাই। অন্যদিকে জাংকুক নিজের রুমে গিয়ে তের কাণ্ড কারখানাগুলো মনে করে ভীষণভাবে হাসছে।